রেকর্ড হতে চলেছে বৃষ্টির মধ্যে চ্যালেঞ্জ। ও মাই গড,
জাস্ট দেখুন,
হতে চলেছে রেকর্ড। কাচ্চির আলু, শসা, লেবু,
জালি কাবাব,
হাড্ডি।
ও টিস্যু।
এবার চ্যালেঞ্জ শেষ হোক। তালাইবা তালাইবা। Hello everyone,
hello everyone, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে, বহুল প্রত্যাশিত বহুল আকাঙ্ক্ষিত একটি চ্যালেঞ্জ। উপরে হচ্ছে কর্দমাক্ত আকাশ আর নিচে হচ্ছে মেঘমুক্ত মাঠ। এই বর্ষণ মুখর দুপুরবেলা, তাই না, আমরা চলে এসেছি বাসমতি kachchi biryani challenge.
একদম challenge
তো গরম গরম বাসমতি kachchi বিরিয়ানি, দেরি করলে কি হবে, লেট করলে দেরি হয়ে যাবে, আর দেরি করলে ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে। তো গাইজ আমরা কিন্তু আপনাদের কথা রেখেছি।
তো
অনেকে অনেকে বলেছেন, প্রিয়া আপু বলেছেন, শরীফ ভাই বলেছেন, এরকম আরো অনেকে আছেন যারা বলেছেন যে আমরা যেন তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট kachchi বিরিয়ানি চ্যালেঞ্জটা করি। তো গাইজ অবশেষে আপনাদের সেই অপেক্ষার
আজকে আমি কাক ভেজা হয়ে স্কুল থেকে আসার সময় সে বিরিয়ানিটা নিয়ে এসেছি। তো দ্রুত চ্যালেঞ্জ শুরু করতে হবে, না যে কোনো সময় আকাশ ভেঙে বৃষ্টি আসতে পারে। তো ঠিক আছে, আমাদের পুরো ভিডিওটি দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। তো let's go.
গো,
আজকে হচ্ছে বাসমতি kachchi বিরিয়ানি চ্যালেঞ্জ চলবে। উপরে কিন্তু মেঘ গুড়গুড় করে, মানে বৃষ্টি সিগন্যাল দিচ্ছে,
যে কোনো মুহূর্তে বৃষ্টিপাত শুরু হবে।
আকাশ ভেঙে বৃষ্টি নামতে পারে। তো এই অবস্থায় আমরা হচ্ছে যে আমরা রুফ গার্ডেনে চলে এসেছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অলকানন্দ এবং চেরি, তারপর আছে মাধবীলতা। তো যাই হোক, এত বিবরণ দেওয়ার সময় নাই, কারণ পেটের মধ্যে ছুঁচো অলরেডি নাচানাচি শুরু করে দিয়েছে। তো শুরু করি, হ্যাঁ, 3 2 1 গো।
2 1 গো। বিসমিল্লাহ রহমান। সবাই আমার জন্য দোয়া করবেন, এত খেতে পারবো কি আমি? বিসমিল্লাহ। অমৃত।
মাংস অনেক জুসি,
জালি কাবাব।
খাসির মাংস। ভালোই জালি কাবাবটা। বৃষ্টি আসার আগে আমাদেরকে শেষ করতে হবে যেভাবে হোক।
চলো, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে।
রেকর্ড হতে চলেছে বৃষ্টির মধ্যে চ্যালেঞ্জ। ও মাই গড,
বৃষ্টি অলরেডি হচ্ছে। জাস্ট দেখুন, বাসমতি চালের কাচ্চিটা আসলে অনেক উপভোগ্য, মানে খুবই সুস্বাদু, আমার চাহিদাও অনেক বেশি। এর আগে একটা খেয়েছিলাম, অনেক তেল ছিল, এটাতে বেশি তেল নাই, অনেক অয়েলি হয়।
যেটা পোলার চাল সেটা খাওয়া যায় না। রেকর্ড হতে চলেছে, রেকর্ড। কাচ্চির আলু, শসা, লেবু,
জালি কাবাব,
হাড্ডি।
কোক, টিস্যু।
এবার চ্যালেঞ্জ শেষ হোক। হুম হুম তালাইবা তালাইবা। I'm fan. Again winner, again record. I'm the winner, yes. Pe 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 pe. পালা না শিওর।
আমাকে বেশি দিয়েছিল। তো যাই হোক, বহুল প্রতীক্ষিত, বহুল আলোচিত কাচ্চি বিরিয়ানি চ্যালেঞ্জের এখানে ইতি ঘটলো। এবং যদিও পর্যাপ্ত ক্ষুধার্ত আমি ছিলাম, কিন্তু অ্যামাউন্ট আমার মনে হয় বেশি ছিল, অবশ্যই বেশি ছিল।
আর না আমি বলি, না না না, let me finish, let me finish.
প্রতিদিন যাই হোক, আমি পরাজিত, আমি loser.
আজকে কাচ্চিটা আমি বলি দর্শক, ও কিন্তু দুইটা প্লেটে ও ডিভাইডেড করেছে। সো এক্ষেত্রে আমাকে তো কোনো ধরনের এই করে তো কোনো লাভ নাই, সেটা তো সম্পূর্ণ রেসপন্সিবিলিটি তোমার।
আচ্ছা যাই হোক,
অতএব আমাকে দর্শকদের উদ্দেশ্যে এগুলো বলে কোনো লাভ নাই।
ওকে, বাসমতি কাচ্চি বিরিয়ানি চ্যালেঞ্জ শেষ হয়েছে এবং লুজার হিসাবে আমি এখানে জিতেছি, আর উইনার পাশে বসে আছে। চেষ্টা করেছিলাম হারাতে, যদিও আমি প্রচণ্ড পরিমাণে ক্ষুধার্ত ছিলাম, তারপরে আসলে মনে হয় সামান্য অ্যামাউন্ট হয়তো আমার মানে বেশি ছিল। তো যাই হোক, আজকে লুজার আমি।
আর আজকে উইনার হচ্ছে আপনাদের শারমিন আপু।
অ্যামাউন্টটা বেশি ছিল, ঠিক আছে ঠিক আছে, তুমি তো ডিস্ট্রিবিউট করেছো, সো সেক্ষেত্রে সব রেসপন্সিবিলিটিটা তোমারই।
আচ্ছা ঠিক আছে, সব রেসপন্সিবিলিটি আমি নিচ্ছি এবং আমি লুজার হিসাবে এখানে আমি নিজেকে জাহির করছি।
ঘোষণা করলাম তোমাকে লুজার হিসেবে।
আমি নিজেকে ঘোষণা করলাম যে আমি একজন কাচ্চি বিরিয়ানি, বাসমতি kacchi biryani loser.
Loser, I am the winner because আমি কাচ্চি লাভার গাইস।
তো ওকে,
আমি যদি না জিততাম তাহলে কাচ্চিকে অপমান করা হতো, ঠিক আছে? সো guys, thank you.
তো যাই হোক, আপনারা কমেন্টে অনেকবার বলেছিলেন আমাদেরকে এই চ্যালেঞ্জটা করার জন্য। তো আজকে এই চ্যালেঞ্জটা করার মাধ্যমে আপনাদের মনের আশা এবং আমাদের পেটের আশা দুটোই পূরণ হয়েছে।
দুটো পূর্ণ হলো।
তো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব এবং শেয়ার দুটোই করে দিবেন।
শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, কেননা আমাদের যাতে করে ফার্স্ট ফার্স্ট সব আপডেটগুলো আপনারা ফার্স্ট ফার্স্ট পেয়ে যান। তো ঠিক আছে লাভলি অডিয়েন্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।